নমস্কার বন্ধুরা, রিঙ্কু কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজ আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি ছাতুর কচুরি তৈরি করে দেখাবো। আর এইভাবে কচুরিগুলো তৈরি করলে ফুলকো এবং খাস্তা তৈরি হবে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ছাতুর খাস্তা কচুরি বানানোর জন্য প্রথমে একটা বড় পাত্রে নিয়ে নিয়েছি। এই পাত্রের মধ্যে নিয়ে নেব দু বাটি মতো ময়দা। এবার এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জোয়ান। জোয়ানটাকে এইভাবে হাতে একটু ঘষে দিয়ে দিলাম। জোয়ান দেওয়ার কারণে গ্যাস অম্বল হওয়ার সম্ভাবনা থাকবে না। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, আর তার সাথে দিয়ে দেবো এক চামচ মতো চিনি। এবার ময়দাটা ময়ান দেওয়ার জন্য দিয়ে দিলাম এক চামচ মতো ঘি, আর তার সাথে দিয়ে দেবো দু চামচ সাদা তেল। তবে আপনারা চাইলে ঘি বা তেল যে কোনো একটা দিয়েও ময়দাটা ময়ান দিয়ে নিতে পারেন। আমার মতো করে যদি ঘি আর তেল দিয়ে ময়দাটা ময়ান দেন, এতে করে কচুরিগুলো খাস্তার ভীষণই টেস্টি তৈরি হবে। ময়দার সাথে সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়ে ময়দাটা সুন্দর করে ময়ান দিয়ে নিলাম। ময়দাটা ঠিকঠাক ময়ান দেওয়া হয়েছে নাকি সেটা বোঝার জন্য ময়দা হাতে এভাবে মুঠ বাঁধলে বুঝে নেবেন ময়দাটা ঠিকমতো ময়ান দেওয়া হয়েছে। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নিব, তবে একসঙ্গে বেশি জল দিবেন না, এইভাবে অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেবেন। ময়দাটা অল্প অল্প জল দিয়ে মেখে একদম সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এই ডোটাকে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢেকে সাইডে রেখে দেব। এবার কচুরির জন্য পুরটা তৈরি করব, তার জন্য একটা পাত্র নিয়েছি, আর এই পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি চার চামচ মতো ছাতু। এখানে আমি ছোলার ছাতুটা নিয়েছি, আপনারাও অবশ্যই করে এই ছোলার ছাতু দিয়ে রেসিপিটা বানাবেন, এতে করে কচুরিগুলো ভীষণই টেস্টি তৈরি হবে। এবার হাফ ইঞ্চি মতো আদা নিয়েছি, আর একটা গ্রেটারের সাহায্যে এভাবে একটু কুচিয়ে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হিং। হিংটা অবশ্যই করে দিবেন, এতে করে কচুরির ফ্লেভারটা ভীষণই সুন্দর হয়। আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ জিরে গুঁড়ো, তার সাথে দিয়ে দিলাম ওয়ান ফোর চামচ ধনে গুঁড়ো। ঝালের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিলাম এক চামচ মতো লেবুর রস। আপনারা চাইলে লেবুর রসের পরিবর্তে এক চামচ মতো আমচুর পাউডারও দিয়ে দিতে পারেন। স্বাদ অনুসারে লবণ, আর দিয়ে দিলাম খুবই সামান্য একটু চিনি। সবশেষে দিয়ে দিলাম এক চামচ মতো সরষার তেল। এবার সমস্ত উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে এটা মেখে নেব। পুরটা অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে, খুব বেশি শক্ত করে মাখা যাবে না, আবার খুব বেশি নরম করে মাখা যাবে না। একদম মিডিয়াম করে ছাতুর পুরটা মেখে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে ছাতুর পুরটা মেখে নিয়েছি। এবার এখান থেকে অল্প একটু মিশ্রণ নিয়ে হাতে এভাবে চাপ দিয়ে ছোট ছোট বলের মতো করে তৈরি করে নিচ্ছি। এবার দশ মিনিট পর আটা ঢাকনাটা তুলে নিলাম। আবারও একটু আটাটা মেখে নিলাম।
এবার এই আটা থেকে ছোট ছোট লেচি কেটে নিব। এখানে মোট আমার আটটা লেচি তৈরি হয়েছে। এবার এখান থেকে একটা লেচি নিয়ে হাতের তেলুতে রেখে এভাবে একটু গোল করে নিলাম। সমস্ত লেচিগুলো একইভাবে গোল করে নিলাম। এবার একটা লেচি নিয়েছি আর হাত দিয়ে এভাবে চেপে চেপে একটু বাটির শেপ দিয়ে নিব। চারি সাইডটা পাতলা আর মাঝের দিকটা একটু মোটা রেখে বাটির শেপ দিয়ে নিতে হবে। এবার এর মধ্যে পুরটা দিয়ে মুখটা ভালোভাবে বন্ধ করে দিতে হবে, না হলে তেলে ভাজার সময় পুরটা বেরিয়ে যাবে। দেখুন মুখটা আমি ভালোভাবে বন্ধ করে দিয়ে আবারও হাতে তেলুতে একটু গোল করে হালকা একটু চ্যাপটা করে দিলাম। কচুরিটা বেলে নেব, তার জন্য লেচের ওপরে এভাবে একটু তেল লাগিয়ে নিলাম আর হালকা হাতে পেস্ট করে দিচ্ছি। এতে করে পুরটা চারি সাইডে খুব সুন্দরভাবে ছড়িয়ে যাবে। আর চাকতা বেলুনে তেল লাগিয়ে কচুরিটাকে এভাবে হালকা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিতে হবে। এই দেখুন একটা কচুরি বেলে নিয়েছি আর একইভাবে প্রত্যেকটা কচুরি আমি বেলে নেব। একইভাবে সবকটা কচুরি আমি বেলে নিলাম। এবার কচুরিগুলো ভেজে নিব, তার জন্য আগেই আমি সাদা তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে একটা কচুরি ছেড়ে দিলাম। কচুরিটা তেলে দেওয়ার সাথে সাথে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে একটু সময় নিয়ে কচুরিটা ভেজে নিতে হবে। একটু সময়ের পর কচুরিটা তেলে ভেসে উঠবে, তখন একটা ঝান্নার সাহায্যে এভাবে হালকা হাতে একটু চাপ দিতে হবে। এতে করে কচুরিটা সুন্দরভাবে ফুলবে। দেখুন কচুরিটা কতটা ফুলেছে। এবার উল্টে পাল্টে কচুরিটা ভেজে নিব। উল্টে পাল্টে কচুরিটা সুন্দর কালার করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে তুলে নিব। একইভাবে আর একটা কচুরি আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখুন এভাবে ছাতুর কচুরিগুলো তৈরি করবেন, ভীষণই খাস্তা হয়, খেতে দুর্দান্ত লাগে। এই কচুরিগুলো ছোট বড় সকলেই ভীষণ পছন্দ সহকারে খাবে। দেখুন এই কচুরিটা কি সুন্দর বলের মতো ফুলেছে। একই পদ্ধতিতে উল্টে পাল্টে কচুরিটা সুন্দর কালার করে ভেজে নিলাম। প্রত্যেকটাই কচুরি কিন্তু এইরকম ফুলবে। এবার তেল থেকে কচুরিটা তুলে নিলাম আর একইভাবে বাকি কচুরিগুলো ভেজে নিব। একইভাবে সমস্ত কচুরিগুলো ভেজে নিলাম। আর দেখুন প্রত্যেকটা কচুরি কিন্তু ভীষণই সুন্দরভাবে ফুলেছে। এভাবে ছাতুর কচুরি বানিয়ে আলুর দমের সাথে সকালে জলখাবার বা রাত্রের ডিনারে পরিবেশন করতে পারেন। আর এই কচুরিগুলো খেতে ভীষণই টেস্টি হয়েছিল। আজকের এই ছাতুর কচুরির রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকে এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন কোনো রেসিপির সাথে।